মায়ের ভালোবাসা। এক গ্রামে এক মা ও তার ছোট ছেলে বাস করত। মা ছিলেন গরিব, কিন্তু খুব পরিশ্রমী। তিনি দিনে মাঠে কাজ করতেন এবং রাতের বেলা ছেলেকে পড়াতেন। ছেলেটি পড়াশোনায় খুব মনোযোগী ছিল না, আর প্রায় সময় খেলাধুলায় ব্যস্ত থাকত। একদিন মা ছেলেকে ডেকে বললেন, বাবা, তুমি যদি ভালো করে পড়াশোনা না করো, তাহলে বড় হয়ে জীবনে কষ্ট পেতে হবে। আমি যা করি সব তোমার ভবিষ্যতের জন্য। কিন্তু ছেলে মায়ের কথা গুরুত্ব দিল না। একদিন মা কাজ করতে গিয়ে অসুস্থ হয়ে পড়লেন। তিনি তখন ছেলেকে ডেকে বললেন, বাবা, আমি যদি আর কাজ করতে না পারি, তুমি কি করবে? মায়ের অসুস্থতা দেখে ছেলের মন ভেঙে গেল। সে মায়ের প্রতি নিজের দায়িত্ব বুঝতে পারল। এরপর থেকে সে মাকে সাহায্য করতে শুরু করল এবং পড়াশোনায় মনোযোগী হল। বছর কয়েক পর ছেলেটি ভালো রেজাল্ট করে চাকরি পেল। তখন সে মাকে বলল, মা, তোমার শিক্ষা আর ভালোবাসা আমার জীবন বদলে দিয়েছে। আজ আমি যা হয়েছি সব তোমার জন্য। মা তখন ছেলের মাথায় হাত রেখে বললেন, তোমার সাফল্যই আমার জীবনের সবচেয়ে বড় অর্জন। নীতিকথা: মায়ের ভালোবাসা আর সঠিক শিক্ষা জীবনের সবচেয়ে বড় সম্পদ। মা বাবার কথা মেনে চললে জীবনে সফল হওয়া সহজ। ভিডিওটি ভালো লাগলে আরও নতুন নতুন শিক্ষণীয় ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।